সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। কি বন্ধুরা, তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে দেখতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ? এখানে ঝুড়ি আছে আর আছে লিচু, দেখে নিয়েছো? তাহলে এবার একটা জিনিসের নাম আমি অনুমানটা করে ফেলো। এক তবে একটা করে অক্ষর নিয়ে অবশ্যই অনুমানটা করতে হবে এবং দশ সেকেন্ডের মধ্যেই। কি বন্ধুরা, অনুমানটা করে ফেলেছো? বেশ, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা দেখে নাও, এখানে একবার মিলিয়ে নাও তোমরা। এখানে দেখো ঝুড়ি আছে, ঝুড়ি থেকে ঝ এসে নিলাম, আর লিচু আছে, লিচু থেকে ল এসে নিলাম, তাহলে কি হবে? ঝুলি। বন্ধুরা জিনিসটির নাম হবে ঝুলি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা এবার আমাদের একটা সবজির নাম অনুমান করতে হবে। কি দিয়ে করবো? দেখো এখানে দেওয়াই আছে ঝিনুক আছে আর আছে ফিঙে পাখি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের সবজিটির নাম অনুমান করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের মধ্যেই আমার বলার আগে অনুমানটা করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমাদের অনুমান করা হয়ে গেছে সবজিটির নাম কি হবে? যদি অনুমান করা হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এটা দেখো উত্তরটা, এখানে ঝিনুক আছে, ঝিনুক থেকে ঝ এসে নিলাম, আর ফিঙে আছে, ফিঙে থেকে ও একার নিলাম, তাহলে কি হবে? ঝিঙে। বন্ধুরা সবজিটির নাম হবে ঝিঙে, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য করো, দেখো জবা ফুল আছে আর মোয়া আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের একটা মেয়ের নাম অনু করে ফেলতে হবে বন্ধুরা। যদি তোমরা অনুমানটা করতে ফেলতে পারো দশ সেকেন্ডের মধ্যেই তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো মেয়েটির নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর থেকে না, এখানে জবা ফুল আছে, জবা ফুল থেকে বর্গীয় নিলাম, আর মোয়া আছে, মোয়া থেকে অন্তস্থ এখানে নিলাম, তাহলে কি হবে? জয়া। বন্ধুরা মেয়েটির নাম হবে জয়া, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুতুল আছে আর আছে চুড়ি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবারের নাম তোমাদের অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা যদি দশ সেকেন্ডের মধ্যে অনুমানটা করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো খাবারটির নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে না, এখানে পুতুল আছে, পুতুল থেকে পরশু নিলাম, আর চুড়ি আছে, চুড়ি থেকে রহস্য নিলাম, তাহলে কি হবে? পুরি। বন্ধুরা খাবারটির নাম হবে পুরি, এটাই সঠিক উত্তর বন্ধুরা।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বাংলা সিরিয়াল দেখতে খুব পছন্দ করো। এটা একটা বাংলা সিরিয়ালের নাম এখানে লুকিয়ে আছে। তোমরা যদি অনুমান করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। হ্যাঁ, কি দিয়ে দেখবে? দেখো স্ক্রিনে দেওয়া আছে, এখানে পিরামিড আছে আর ইগলু আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের বাংলা সিরিয়ালটার নামটা অনুমান করে ফেলতে হবে বন্ধুরা। তাহলে চলো শুরু করা যাক অনুমান করার কাজটা। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো সিরিয়ালটার নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক তো করে দেবে, আর উত্তরটা দেখে নাও, দেখে নিয়ে মিলিয়ে নাও। এখানে পিরামিড আছে, পিরামিড থেকে পয়সা নিলাম, আর ইগলু আছে, ইগলু থেকে লয়সু নিলাম, তাহলে কি হবে? পিলু। বন্ধুরা, বাংলা সিরিয়ালটার নাম হবে পিলু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পেরেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও।